জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ এর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, যা বিভিন্ন পরীক্ষায় আসতে পারে। এক, জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? আর সঠিক উত্তর হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দুই, জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় অবস্থিত? ক, ঢাকা বিশ্ববিদ্যালয়। তিন, জুলাই চব্বিশ শহীদ চত্বর কোথায় নির্মিত হচ্ছে? সঠিক উত্তর হলো ফেনী। চার, জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ কতজন শহীদদের গেজেট প্রকাশিত হয়েছে? এর সঠিক উত্তর হলো আটশো চৌত্রিশ জন। পাঁচ, জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে পালন করা হবে? এর সঠিক উত্তর হলো পাঁচ আগস্ট। ছয়, জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? এর সঠিক উত্তর হলো আব্দুল আহাদ। ছয়, জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? এর সঠিক উত্তর হলো আবু সাইদ।